আপনি কি জানেন মোবাইলের টাওয়ারে এই জিনিসটা কেন থাকে? আপনি কি বলতে পারবেন যে কোন দেশে ডাস্টবিন নেই? জানেন কি আমাদের ভারতের টাকাগুলি কী দিয়ে বানানো হয়? আপনি কি সাতশো পঞ্চাশ পা বিশিষ্ট কোনো প্রাণীর কথা শুনেছেন? তো শুনতে ও দেখতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। ফ্যাক্ট নাম্বার ওয়ান, যে দেশটিকে পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয় সেই দেশটির নাম হলো সুইজারল্যান্ড। দেশটি প্রকৃতি রহস্যের বিশাল এক ভাণ্ডার। কখনো রূপে আবার কখনো খেয়ালি আচরণে মুগ্ধতা ছড়ায়। সুইজারল্যান্ডে রয়েছে সাত হাজারটি স্বচ্ছ পানির হ্রদ। সুইজারল্যান্ডে ইউরোপের অন্য যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি উচ্চ পর্বতশৃঙ্গ রয়েছে। আয়তনে ছোট হলেও দেশটি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে অন্যতম ও স্বয়ং সম্পূর্ণ। সুইজারল্যান্ডের আয়তনের সত্তর শতাংশ ঘিরে রয়েছে আল্পস পর্বতমালা। সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু পর্বতের নাম Monte Rosa. Fact number two, পৃথিবীতে হাজারো বিচিত্র সব প্রাণীর বসবাস। এক এক প্রাণীর এক এক বৈশিষ্ট্য। কারো দুই পা, আবার কারো চার পা। এ ধরনের প্রাণী আমরা বেশি দেখি এবং চিনি। তবে সাতশো পঞ্চাশ পা বিশিষ্ট কোনো প্রাণীর কথা কি শুনেছেন? এই প্রাণীকে ইংরেজিতে বলা হয় মিলিপেড। একে বাংলায় ডাকা হয় কেন্ন নামে। এর শরীর উপর নিচে গোল। কেন্নদের ছুলে এরা কুণ্ডলী পাকিয়ে যায়। প্রাণীটি সচরাচর বাড়ির দেয়ালের ভাঙা অংশে বসবাস করে। মাঝে মাঝে তাদের দেখা মেলে। অনেকটা লালচে বর্ণের এই প্রাণীটির প্রথম কয়েকটি ছাড়া প্রতিটি দেহভাগে দুই জোড়া পা আছে। মাত্র তিন সেন্টিমিটার লম্বা প্রাণীটির শরীরে কোনো বিষ নেই। এদের মধ্যে মেয়ে প্রজাতির সাতশো পঞ্চাশটি পা আর ছেলে প্রজাতির পাঁচশো পঞ্চাশটির বেশি পা রয়েছে। সবুজ পাতা এদের সবচেয়ে পছন্দের খাবার। ফ্যাক্ট নাম্বার থ্রি, বলুন তো ভারতের কোন রাজ্যকে হীরের শহর বলা হয়? এই প্রশ্নের উত্তর হয়তো অনেকেই জানেন না। চলুন জানিয়ে দিই। গুজরাটের সুরাট শহরকে হীরের শহর বলা হয়। বিশ্বের সবথেকে বেশি হীরের ব্যবসা এখানে করা হয়। বিশ্বের বৃহত্তম অফিস কমপ্লেক্স সুরাটেই অবস্থিত, যার নাম diamond complex. Fact number four, ভারতের নোট কী দিয়ে তৈরি হয় জিজ্ঞেস করলে অধিকাংশ মানুষই বলবেন কাগজ দিয়ে। কিন্তু সত্যিই কি তাই? বাস্তবে ভারতে কাগজ দিয়ে টাকা তৈরিই হয় না। বর্তমানে ভারতে দশ, বিশ, পঞ্চাশ, একশো, দুইশো এবং পাঁচশো টাকার নোট বৈধ, কিন্তু এর মধ্যে কোনো অঙ্কের নোটই কাগজ দিয়ে তৈরি হয় না।
নিয়মিত ব্যবহারের ফলে নোট ছিঁড়ে যায় বা নোংরা হয়ে যায়, তাই অনেক সময় মনে হয় টাকা কাগজের তৈরি। কিন্তু রিজার্ভ ব্যাংকের সূত্র অনুযায়ী ভারতীয় নোট তৈরি হয় একশো পার্সেন্ট কটন দিয়ে। ফ্যাক্ট নাম্বার ফাইভ, আপনি জেনে অবাক হবেন যে জাপানের রাস্তায় কোনো ডাস্টবিন থাকে না। এমনকি দেশটির কোথাও অন্যান্য দেশের মতো বর্জ্যের ভাগাড় পর্যন্ত নেই, কারণ জাপানিরা সবসময় বর্জ্য রিসাইকেল করে ফেলে। যেগুলো রিসাইকেল করা সম্ভব হয় না সেগুলো খুব সুশৃঙ্খল একটি পদ্ধতির মধ্য দিয়ে ধ্বংস করে ফেলা হয়। ধূমপায়ীরা ব্যাগে করে ছাইদানি নিয়ে ঘোরেন। জাপানের রাস্তায় যে সিগারেটের ছাই ফেলা পর্যন্ত নিষিদ্ধ। ফ্যাক্ট নাম্বার সিক্স, ফু দিয়ে মোমবাতি নেভাবেন না, কারণ ফু দিয়ে মোমবাতি নেভানোর ফলে কেকের আইসিংয়ে ব্যাকটেরিয়ার পরিমাণ চোদ্দোশো শতাংশ পর্যন্ত বেড়ে যেতে পারে। তারপর যেহেতু সেই কেক সব অতিথিরাই চেটেপুটে খাচ্ছেন, তাই তাদের শরীরেও ঢুকে পড়ছে জীবাণু। ফ্যাক্ট নাম্বার সেভেন, মোবাইলের টাওয়ারে আপনি যে গোল জিনিসটা দেখতে পান তার নাম হলো মাইক্রোওয়েভ অ্যান্টিনা। এই অ্যান্টিনার সাহায্যে সিগন্যাল রিসিভ, ট্রান্সমিশন এর কাজ করা হয় এবং মোবাইলে কথা বলার সময় কথা কিংবা ইন্টারনেট ব্যবহার, ভিডিও কল যাই বলুন না কেন, তা করার সময় মোবাইল ফোন সেগুলোকে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে রূপান্তরিত করে। সেটা ফোন থেকে নিকটবর্তী টাওয়ারে গেলে তা আবার কাঙ্ক্ষিত স্থানে পাঠাবার জন্য কাজ করে টাওয়ারের এই মাইক্রোওয়েভ অ্যান্টেনা। এক কথায় বলতে গেলে সিগন্যালকে ট্রান্সমিশন করার কাজ করে এটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।